এটা কি গাছ বল? হ্যাঁ, ক্যাকটাস।
গুড মর্নিং বন্ধুরা, সকলকে welcome জানিয়ে একটা নতুন ভিডিও শুরু করছি। আজকের ভিডিওটি তোমাদের সকলেরই খুব ভালো লাগবে, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট করে দিও আর প্রচুর প্রচুর শেয়ার করে দিও। আমার বাগানটা আবার নতুন করে ঘিরতে হবে, কিন্তু ঘেরার মতো বাঁশ আমার কাছে নেই, মাত্র চারটে বাঁশ পড়ে আছে। তো দুটো বাঁশ দিয়ে এদিকটা একটু সাপোর্ট দেবে যেদিকটা ভেঙে যাচ্ছিল, আর পরে খুব ভালো করে ঘিরবে। তো আজকে কি কি করবে বাগানের পরিচর্যা সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। যেহেতু গরম, তো গরমের সিজনের ফুলও লাগাবো।
আরে ভেতরেই পোতো না, কি আছে? আপাতত একটু কোনো রকম ই করে দাও, পরে একদম ভাঙতে যেও না, এখন পুরো শেষ হয়ে যাবে। খুলে ফেললে গেটটা এই এরকম বানালে আরো ভালো হয়, বলে এরকম দিয়ে দিলেই তো ভালো হয় গো করে এদিকে। হ্যাঁ
ওইটার মতো নাকি ওই ওই
ওরা বুঝলে, এখন হচ্ছে বেল ফুলের টাইম হবে, বেল ফুল ফুটে কি ফোটে বলো।
করবে না, এখানে তো ড্রাই, এখানে পরিষ্কার থাকে।
হুম
আমাদেরকে জল না দিল এখানেই মধ্যে হয়ে যাবে।
কই ইয়ে না, আমার এই গাছটা যদি ভাঙে না, এই গাছটা দারুণ ফুল হয় আর তিন চার দিন থাকে। খো ললিতা লাগিয়েছে, লঙ্কার চারা কত হয়েছে, কি সুন্দর হয়েছে। যাদের লাগবে চলে এসো নিতে। হুম, আমরা নিলামই না, লোকে নিয়ে গেছে, আমরা নিইনি।
যে রাস্তায় যায়
বাবু সব
ভাইয়া এখানে চিঠির পাক হচ্ছে, এখানে চিঠির পাক হচ্ছে।
বই আছে না?
এই কথাগুলো কোথা থেকে শিখেছিস?
দেখো এই গাছগুলো কড়িতে পুরো ভরে গেছে গো, যা ফুটবে না গরমকালে সাদা হয়ে যাবে ফুটে। দেখো গাছটায় কত কড়ি এসছে।
পুরো ভরে গেছে গাছটায় কড়ি। আর থোকা টগর না, সেই থোকা টগরগুলো ফোটে। গাছটা দেখো কি সুন্দর হয়েছে, পুরো প্রতিটা ডালে ডালে করে। আর এই থোকা টগর, এটা তোমাদের একটু দেখাচ্ছি দেখো। আর আজকে অহিন বাগানটাকে একটু পরিষ্কার করবে। দেখো পুরো প্রতিটা ডালে ডালে, মানে পাতা নেই পাতা নেই কিন্তু কড়ি আছে। দেখো এটা হচ্ছে থোকা টগর। আর একটা দেখা আকন্দ ফুটেছে, দেখো আকন্দ ফুলগুলো তুলবো আজকে, মহাদেবের মাথায় দেবো সব। এই দেখো, দেখেছো? মানে সব রকমের ফুলেরই গাছ আছে বাগানে। দেখো কি সুন্দর।
চলে আসলাম।
চলে আসলে, এসো এসো, তোমাকেও দেখাবো। এই যে দেখাও সবাইকে, দেখাও। পরিষ্কার করছো বাগান? দেখেছো? শিব পুজোর দিন দেখবে আমার গাছে হামলা করবে সব। শিব পুজোর দিন আকন্দ ফুল পাবোই না, আগে তুলতে হয় দুদিন। দেখো, আর কুমড়ো গাছটা দেখো এর উপরে উঠে গেছে, এটা একটু ঠিক করে দাও না।
বাড়িতে বিড়াল।
আর অহিন ওই যে বাগান পরিষ্কার করছে। সজনে গাছটা কেটেই দিল, মন্ত্রী আসবে বলে। আর এই গাছটায় যা ফুল ফুটবে না দেখো, দারুণ এই গাছটা। বেড়াটা ঠিক করছে বলে গাছটা একটু ঢলে পড়েছে। আর এই যে দেখো, হুম, তুমি এইগুলো নিয়ে যাবে কি? গাছগুলো পরিষ্কার করবো এখন।
এই যে এই ফুল পিঙ্ক গাছটা আছে না, এই পিঙ্ক এই পিঙ্ক একটা ছোট লাগানো আছে ওইখানে।
এটা সাদা জবা ফুল গাছ, এই গাছটাকে ঘিরছি এখন। এইদিকে তাকিয়ে বল কি বলছিস?
এই যে এই গাছটা আমাদের আছে ওইখানে দুটো।
তা আছে দুটো, একটা দিবি? দেখো বাগানে কে ঢুকেছে আজ।
আমি ওই
এখন যদি হানি থাকতো দেখতি। এই ইটগুলো নিয়ে একটু ঘিরে ঘিরে দিচ্ছি, তাণ্ডব করে দিত। তোর আর একজনা কই?
আমাদের একটা গাছ আছে তুলসী গাছ, দুটো গাছ আছে, একটা ওপরে আছে একটা নিচে আছে।
যে গাছগুলোতে জল দেবো, গাছগুলোতে জল দেবো।
আর
এখন ঝাড়ু দিতে হবে আমাকে। এই গাছটা আর ফুলগুলো এত ভালো লাগে, আর দু তিন দিন থাকবে তোমার কাছে। কাঠগোলাপের মতো, কি নাম জানি না, সঠিক নামটা আমি জানি না।
আর তোমরা
একটা হে দাঁড়া একটু কাজ করে নি।
নিচে ঢুকে গেছে না, শুকিয়ে গেছে জামাটা, আমার জামাটা শুকিয়ে গেল। পারবে। ছেলেদের কাজ আর মেয়েদের কাজ কত পার্থক্য, দু মিনিটেই করে ফেললে। আমরা কি পারি বলো দু মিনিটে করতে? পঞ্চজবা গাছটা একটু বেঁধে দেবে, ছড়িয়ে গেছে। কাটবে কেন এখন? কড়িতে ভরে গেছে পুরো, প্রচুর ফুল ফুটবে না, কোনো ছাড়বে না। তুমি এমনি বেঁধে দাও, নিজে যা ছড়িয়ে থাকে থাক, সব তোমার কাটা। আগে কাটতে হয়, এখন কাটে নাকি? এইদিকে যে গাছটা লাগিয়েছিলাম পঞ্চজবা, ওটা হয়ে গেছে। পঞ্চজবা গাছটাই বেশি ভালো লাগে। কে রে এটা আমার বাগানে? কে রে? কোথা দিয়ে ঢুকবি তুই এবার? এই মরেছে যা। বাগান পরিষ্কার করছিস সোহম? বাবা দেখো সোহমও কাজে ব্যস্ত হয়ে গেছে। এই দেখো, ওগুলো থাক, ওটা সুন্দর, ওটা ভালো, কি সুন্দর ফুল ফুটবে না? ঢুকে গেছে এরা না, জানো টুইন্স বেবি, দেখো কিন্তু দেখতে আলাদা।
লোজ আছে, এটা লোজ, ওইটা গাছে লোজ, একটা লোজ যাবি, একটা লোজ নিয়ে যাবি বাড়িতে আর নিয়ে যাবি তো বড়।
আর হানি থাকলে কি হতো, এখন তিনটে মিলে কি করতি?
আর
জবা ফুলের গন্ধ নাকি খুব ভালো। তুই উল্টে যাবি টব উল্টাতে গিয়ে, থাক থাক। এইটা কি করছে দেখো, এই কোথায় কোথায় ঢুকছে এরা।
ওই তোর কাটা ফুটছে কোথায় পায়? ওই তুই কান্দি কেন? আমি আমি কাটিয়ে দেয় যাবে কি করে?
কি বললি? আমাদের বাগানে ভালো ভালো ফুল আছে, তুই নিবি?
ভালো
নিবি ফুল? হ্যাঁ নে, করি নেবে না। হ্যাঁ ফুল নাও, পুরোটা বেঁধে দাও, মানে এই দিক দিয়ে চলে আসবে।
কাটা ফুটছে কোথা থেকে? তবে আমি এখানে একটা টব পেয়ে গেছি।
থাক,
এই
আরে কাটা ফুটে যাবে রে।
অনেক পচা, একটা পচা পচা পাতা গিলা।
কাটা ফুটে কোথায়? এই যে একটা
আরে তো কাটা ফুটছে কোথা থেকে গো? আ
হ্যাঁ শুয়োপোকা নেই।
কোথা থেকে এত কাটা? ওই তুই আমাকে আমার কাটা কোথায় আসছে? ভাই দেখ কত বড় একটা বুদে।
কি বলতো ওটা প্রেক নাকি? এ ভালো বোঝে, ও বলছে দেখো কত বড় একটা পেরেক।
আই
ওইটাকে দেখিস পায়ে লাগে না যেন।
তাহলে মাটি করলে দিয়ে ধুয়ে দিয়ে ধুয়ে আমি হাতে আমি আগে দেখেছি।
কেন এটা
এটা বেল ফুলের গাছ, কদিন পরে বেল ফুল তো দেখেছিলি আগের বার, বাবা পুরো সাদা হয়ে যায় ফুটে। এই গাছটা দারুণ গাছ। হ্যাঁ হ্যাঁ আছে।
আমি কোথায়?
এই সব টাকা পেলাম। গাছ কাটা আঙ্কেল, একটা জিনিস পেয়েছি।
ও ছিঁড়ে গেছে। গাছটা কি সুন্দর বেঁধে দিয়েছে। আছে আছে, ছোটো ঝাঁটাটা কই?
একটা হয়নি। ওরে, তুমি এটা কি বউ বানাচ্ছ?
হুম
তুমি কি বউ বানাচ্ছ?
হুম হ্যাঁ, ওই তো আর তো দুটোই মনে আছে। এই দুব্বা গাছগুলো দেখো কি সুন্দর হয়েছে। মাসে মাসে হলে না পড়াটা ভালো হয়, একটু চাপ হয় তাই। হ্যাঁ, এই গাছটা সুন্দর হয়েছে। আবার একটু না খুঁজে দিলে জল ঢুকবে কি করে? মাটিগুলো জল আছে ঠিকই, কিন্তু শক্ত হয়ে গেছে। গায়ে বল নেই আমার, বাপরে। আজকে দুজনা মিলে বাগান পরিষ্কার করছি, দুজনা মিলে বাগান পরিষ্কার করছি। হুম, শক্ত হয়ে গেছে, জল দিতে হবে আজকে, জল দেবো। এটা একটা জবা। কোথায় যাচ্ছেন দাদা? হ্যাঁ, কোথায় যাচ্ছেন?
ছোট ছোট খাটো বাগান সব ফুল ফুল লাগিয়ে পরিষ্কার করলে মাঝে মাঝে।
ও দিদি ভালো আছে? খালি ব্লগে দেখলে হবে। ঠিক আছে, দিদিকে নিয়ে এসো।
না না, এখানে কোনো মতো হয়ে গেছে, তাই এই ফুল গাছে করি।
ভালো থেকো। ও রজনীগন্ধা কবে যে করি আসবে, খালি যত্নই করে যাচ্ছে। যাক, এমনিও দেখতে ভালো লাগে। ওটা একটু ঝাড় দিয়ে যাও তুমি, আমি টুকটুক করে করি একটুখানি, খালি যাও এক মিনিটে যাকার নেই কেনার, ফ্রিতেই থেকে যাবো।
তুমি তাহলে এদিকটায় ঝাড় দাও, হ্যাঁ আমি ওই বেগুনগুলো তুলে নিই, আর তোমার পরিষ্কার করা হয়ে গেলে আবার হানিকে আনতে যাবে তো তুমি। তো চলো ও ঝাড় দিক আর আমি এদিকে বেগুনগুলো তুলি। আসলে ছোটো ছোটো বেগুনগুলো হয়েছে, এখনও বড় হয়নি, তো ছোটো খেতেই ভালো লাগে বলে দেখো এই যে তুললাম। আর পুরো বেগুনি কালারের বেগুন কি সুন্দর দেখতে বলো। সত্যি কথা বলতে গাছের জিনিস খেতে মানে যতটা টেস্ট না লাগে দেখতে তো তার থেকে অনেক বেশি টেস্ট লাগে। তো এই ছোট ছোট বেগুন গাছগুলো এগুলো একটু গোড়াটা খুঁচিয়ে দিই, আর তারপরে সার দেবো আর জল দেবো। তো দেখো গাছগুলো কতটা সুন্দর হয়েছে, ছোট ছোট, দেখতে কি ভালো লাগে। আর আমরা না এগুলো একটু একটু করি, পরিচর্যা করি গাছের, তো তার জন্য টাইমও কেটে যায়, অনেক ভালোও লাগে। আর এই জায়গাটা যা ছিল না সেটাকে একটা ফুলের বাগান বানাতে পেরেছি, এটাই অনেক। তো দেখো পুরো বাগানটা একদম অহিন কত সুন্দর করে পরিষ্কার করে দিয়েছে। বাদবাকি কাজগুলো আবার কালকে করব। কি আপাতত এটুকুই কাজ থাক, বাদবাকিগুলো কালকে করব। আর এই দিকটা একটু ঘিরে দিতে হবে। আর গাছগুলো আরও কিছু কিছু গাছ না নতুন নতুন লাগাবো, বেল ফুলের গাছ। আর গরমের সময় তো অনেক সুন্দর ফোটে এই বেল ফুলগুলো। একটা গাছ আছে সেটা তোমরা আগে দেখেছো এক বছর আগে যে কত ফুল হয়। তো দেখো পুরো বাগানটা আমি তোমাদের ব্যালকনির ওপর থেকে দেখাচ্ছি আর কত সুন্দর লাগছে। আর বাগানে একটু জলও দেবো, আর রাত্রেবেলায় ভাবছি জলটা দেবো। আর কাল না আমাদের হাউজিংয়ে না মন্ত্রী আসবে। আর এখন দেখো সন্ধ্যা হয়ে গেছে, তো সন্ধ্যাটা দিয়ে একদম জল দিতে শুরু করে দিয়েছে অহিনবাবু। আর ওপর থেকে জল দিয়ে এত সুবিধা হয়েছে, আগে কত কষ্ট করতাম জানো তো, ওই মন্দিরের ওখান থেকে জল নিয়ে মানে সেই জলটা দিতাম গাছে, আর অনেক কষ্ট হতো, দিনে অনেক লিটার জল দিতে হতো, দশ কুড়ি লিটার। তো এখন আর সেই কষ্টটা হয় না, আমরা ওপর থেকেই জল দিই। আর দেখো কত কতটা সুবিধা হয়েছে। আর তোমরা একটু কমেন্ট করো তো এখন কি কি ফুল গাছ লাগালে মানে বাগানে খুব ভালো হবে ফুল, তো তা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আমি কিন্তু সেই ফুলের গাছগুলো কিনে এনে অবশ্যই লাগানোর চেষ্টা করব। তো আমার মতো তোমরা কে কে এইরকম বাগান পরিচর্যা করতে ভালোবাসো, ফুলের গাছ লাগাতে ভালোবাসো, তাড়াতাড়ি ঝটপট কমেন্ট করে ফেলো। তো তোমাদের কমেন্টের রিপ্লাই আমি অবশ্যই দেবো। আর সকলে খুব ভালো থেকো, হ্যাপি থেকো, এইভাবেই বাগানের পরিচর্যা করতে থাকো, মনও ভালো থাকবে আর তোমাদের দেখবে সমস্ত কিছুই ভালো লাগবে। তো আজকের মতো এখানেই টাটা করছি, নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হবে। তো সকলে খুব ভালো থেকো, হ্যাপি থেকো, tata, take care, see you, bye bye.